তো কার স্টান্টটা সব থেকে বেশি ভালো হয়েছে বলুন তো? এখন বাঁকুড়াতে দমে জল হচ্ছে, তবে যা টিকি ফাটা গরম পড়েছিল তাতে আউটিংয়ের একটা বেশ প্রয়োজন ছিল। আর তা যদি হয় এই ঘন জঙ্গলের মাঝে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়া, তাহলে তার কোনো কথাই নেই। সাথে উপরি পাওনা মন জুড়ানো এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
দারুণ। ওই জায়গাটা বেশি সুন্দর, এই জায়গাটা এই যে ম্যানগ্রোভ টাইপের লাগছে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Kaberir Satkahan এর নতুন একটি গল্পে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। লাস্ট টাইম Purulia য় গিয়ে আমরা ঘুরে এসেছিলাম পুরুলিয়ার কাশীপুরে থাকা রঞ্জনডি ড্যাম বা যোগমায়া সরোবরে। তিন দিকে সোনাঝুরির জঙ্গল দিয়ে ঘেরা বিকেলবেলায় এক অসাধারণ পরিবেশ। লেকের ধারে পৌঁছে গাড়ি থেকে নেমে আমি হালকা করে টাচ আপ করে নিলাম, তার কারণ সারাদিন ঘুরে ঘুরে মুখের এবং চুলের অবস্থা তো একেবারে যাচ্ছে তাই। টাচ আপ দিয়েই চলে এলাম লেকের ধারে এই অপূর্ব সুন্দর দৃশ্যটা এনজয় করতে আর সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। পড়ন্ত বিকেলে রাঙা আলোর ছটায় লেকটাকেও দেখতে অসাধারণ লাগছিল। আর লেকের এই যে ডান দিকের পোর্শনটা দেখছেন, এই জঙ্গলটাকে দেখতে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের মতোই লাগছে। লেকের বাঁ দিকে রয়েছে থাকার জায়গা, যদি আপনি চান অবশ্যই এখানে একটা দিনের জন্য স্টে করতে পারেন। আর সামনের দিকে রয়েছে এই যে আদিবাসী তিনটি মূর্তি, যার পাশে I love কাশীপুরটির অর্ধেক অংশ ঝড়েই উড়ে পালিয়ে গেছে। চারিদিকটা ঘুরে বেরিয়ে তারপর বসে পড়লাম লেকের সামনে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সাথে সামনে এই সুন্দর দৃশ্য। আর এই দিকে লেকের হাওয়া খেতে খেতে একজন ফটোগ্রাফি করছে আর অন্যজন গল্প করছে। অন্যদিকে আমাদের দুজনের প্রেমের মুহূর্তগুলোর খামতি পূরণ করছে আমাদের এই সানগ্লাসেস দুটি। তো এই ছিল আমাদের ছোট্ট একটা ট্যুর। আপনারা কাশীপুর এলে অবশ্যই একবার এই যোগমায়া সরোবর থেকে ঘুরে যাবেন। আর কে কে আগে এসেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ওহো, বলতেই ভুলে গেছি, এখানে এলে কিন্তু বাচ্চারাও বোর হবে না, কারণ সুন্দর একটি পার্ক রয়েছে যেখানে গ্রাস স্ট্যাচুর সাথে সাথে খেলার অনেক রকম প্রপসও আছে। ওরে হুরুরুরু হুরুরুরু। তো সবার শেষে আমরা এই চশমা দিয়ে স্টান্টটা করেছিলাম, আর পুরোটা দেখে বলুন তো কারটা সব থেকে বেশি ভালো হয়েছে। তো আমাদের ছোট্ট এই ট্যুরটার সাথে সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।